যদিও সুপার ফোরে বাংলাদেশ, তবে সামনে বড় চ্যালেঞ্জ টাইগারদের। শ্রীলঙ্কার জয়ে এশিয়া কাপে বাংলাদেশের পথ পরিষ্কার হয়েছে। টাইগাররা জায়গা করে নিয়েছে সুপার ফোরে, তবে সামনে অপেক্ষা করছে কঠিন তিন প্রতিপক্ষ শ্রীলঙ্কা, পাকিস্তান ও ভারত। তাই স্কোয়াড নিয়ে এবার বাড়তি সতর্ক থাকতে হবে বাংলাদেশকে। বাংলাদেশের সবচেয়ে বড় দুশ্চিন্তা ওপেনার নিয়ে। পারভেজ হোসেন ইমন শ্রীলঙ্কার বিপক্ষে পরপর তিন ম্যাচে শূন্য রানে আউট হয়েছেন। আফগানিস্তানের বিপক্ষে একাদশের সুযোগ পেয়েছিলেন সাইফ হাসান, কিন্তু তিনিও মাত্র তিরিশ রানের বেশি করতে পারেননি। ফলে বিকল্প ভাবতে হচ্ছে টিম ম্যানেজমেন্টকে। এই অবস্থায় ভরসা করা যেতে পারে তানজিদ হাসান তামিম ও অভিজ্ঞ লিটন কুমার দাসের ওপর। দীর্ঘদিন ওপেনিংয়ে ব্যাট করা লিটনকে আবার সেই ভূমিকায় ফেরানোই হতে পারে কার্যকর সমাধান। আর সেক্ষেত্রে সাইফ হাসান হতে পারেন তৌহিদ হৃদয়ের বিকল্প, কারণ সাম্প্রতিক ম্যাচগুলোতে হৃদয় প্রত্যাশা অনুযায়ী খেলতে পারছেন না। আফগানিস্তানের বিপক্ষে শেষ ম্যাচে একজন স্পেশাল বলার কম খেলিয়ে ভুগতে হয়েছিল বাংলাদেশকে। পার্ট টাইম সাইফ হাসান ও শামীম পাটোয়ারি দুজনেই ছিলেন ব্যর্থ। শামীম একটি ওভারেই দিয়েছিলেন ষোলো রান, আর সাইফ তিন ওভারে তেরো গড়ে দিয়েছিলেন উনচল্লিশ রান। এই ভুল আর করতে চাইবে না টাইগাররা। এখানে সমাধান হতে পারে অলরাউন্ডার শেখ মেহেদী কিংবা তরুণ পেসার তানজিম হাসান সাকিবকে দলে নেওয়া। দুবাইয়ের উইকেট সাধারণত ব্যাটিং সহায়ক, তাই ভালো রান তুলতে না পারলে প্রতিপক্ষকে চাপে রাখা কঠিন হবে। এখানে মূল চ্যালেঞ্জ হবে তাই রান তোলা। যে দল আগে ব্যাট করে বড় স্কোর দাঁড় করাতে পারবে তারাই এগিয়ে থাকবে। তাই ব্যাটসম্যানদের দায়িত্ব নিতে হবে সামনে থেকে। অধিক সমালোচনা, দোটানা আর ভাগ্যগুণে হলেও সুপার ফোরে জায়গা করে নিয়েছে বাংলাদেশ। কিন্তু এখানেই শেষ নয়, এখন আসল লড়াই শুরু। প্রতিপক্ষ সবাই বিশ্বমানের ক্রিকেট পরাশক্তি। তাদের হারাতে হলে টাইগারদের দিতে হবে সর্বোচ্চ লড়াই ব্যাটিংয়ে, বোলিংয়ে আর ফিল্ডিংয়ে। বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা আবারও চোখ রাখবে সেই স্বপ্নে। এবারই সময় ঘুরে দাঁড়ানোর, নতুন ইতিহাস লেখার। আরফিন জুয়েল, CricZone.